তুমি যদি না জাগো ভাই, তুমি যদি না জাগো ভাই, সমাজটাকে বদলে দেবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? তাই তোমাকে সবার আগে নতুন করে জাগতে হবে, নতুন করে জাগতে হবে। তুমি যদি না জাগো ভাই, সমাজটাকে বদলে দেবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? তোমার কানে বাজে না কেন কান্না মাজলুমের? তোমার চোখে দেখো না কেন জুলুম জালিমের? তোমার কানে বাজে না কেন কান্না মাজলুমের? তোমার চোখে দেখো না কেন জুলুম জালিমের? তোমার বিবেকে বলে না কেন আজকে কোনো কথা? হৃদয়ে তোমার লাগে না কেন এতটুকু ব্যথা? বোবা বধির অন্ধ যেন, বোবা বধির অন্ধ যেন এই সমাজে আজকে সবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? তুমি যদি না জাগো ভাই, সমাজটাকে বদলে দেবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? পাপের পাহাড় চারিদিকে অন্যায় দিয়ে ভরা, ভালো কাজে লোক মেলে না, লেগেছে যেন খরা। পাপের পাহাড় চারিদিকে অন্যায় দিয়ে ভরা, ভালো কাজে লোক মেলে না, লেগেছে যেন খরা। ভুলের পথে বড্ড মজা লাগে ভালোবেশ, ঘুম ভাঙলে দেখবা তখন সব হয়েছে শেষ। মৃত্যু তোমার নাড়ছে কড়া, চলে যাবা কখন কবে? তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? তুমি যদি না জাগো ভাই, সমাজটাকে বদলে দেবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? আলেমোল আমার নেই যেন মান এই সমাজের মাঝে, আগের মতো লাগে না এখন তাদের তেমন কাজে। আলেমোল আমার নেই যেন মান এই সমাজের মাঝে, আগের মতো লাগে না এখন তাদের তেমন কাজে। ঠাঁই হয়েছে আজকে দেখো কারাগারে বা বনবাসী, বাড়ছে পেচার বাহাদুরি মোদের আশেপাশে। কবে যে শেষ হবে ভাই মোল্লারা সব স্বাধীন রবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? তুমি যদি না জাগো ভাই, সমাজটাকে বদলে দেবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে?